উম্মতের সাথে আল্লাহর অঙ্গীকার ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ জান্নাতের অঙ্গীকার জান্নাত আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনতো তাহলে কসম খোদা আমার যুবক কোন দিন মাদকে আসক্ত হতো না জান্নাতে আসক্ত হতো জান্নাতে সারাদিন জান্নাত জান্নাত করতো বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি যেখানে চা চাবে তা মিলবে যুবক চিরদিনের জীবন মিলবে আহিয়া ফালা তামত আবাদা চিনদিনের জীবন মনবে মৌদ কোনদিন আসবে না আন্তাশিবব ফালা তাহরামু আবাদা চিনোদিনের যুগন মনবে বৃদ্ধ কোনদিন হবে না আন্তাসিখু ফালা তামরাধু আবাদা চিরোদিনের সুস্থতা মিলবে অসুস্থ কোন হবে না আন্তানাম ফালা তাই আসু আবাদা চির দিের মিলবে কোন দিন জাগলা পরিমাণ কমবে না। তারপরেও তিনটা দিবে মা মনে চাবে তা মিলবে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু অর্থ কি শর্ত কি কি গায়িকা সায়িকা মডেল শডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া হ্যাঁ ঠিক না এইভাবেই তো ঠিক না জান্নাতে যেটা মনে চাবে তোমার। চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নাম্বার এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না তোর কি মা বল নাই কর্ম বেশি কইলে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দেবো একবারে জান্নাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ বানায় লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা বাংলাদেশের লোকে মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাতও দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম বাইদাজ আর একটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে করে একটা ছেড়া দিবে বুঝছো লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মোষ কামর পর্যন্ত আম্বার কাপ পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতার লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরাইয়া দেখায় দিতাম তোমা করে ওই যে দেখ চায় আছে জাদু তো জানি না হ্যাঁ হায় হায় আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ উশামস পাও খুলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে

এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না চল্লিশ বছরের আগে চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে গালে চিনটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় তোরে কাহিনী দেখাই বেউকুপ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে আলাই সাফি আলাকা রকবা খালি ঠোঁট আলাই শাফিক আলা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল রায় বেউকো ও যুবক ওই জানলার দিয়া একবার আমি নিজে ছিলাম বুলবুল যখন আসে তখন দশ নম্বর মহাবিপস সংকেত ছিল আর বিলবুল প্রথম ডুকছে পাথর গাঠা দিয়া বলব না ওই রাত্রে আমি পাথর গাঁঠায় ছিলাম দশটা বারোটা টিনের নিচে ছিলাম আমার সাথে আরো লোক ছিল মসজিদে দেখতে ছিলাম কি না কি হয় কিন্তু সকালবেলা যখন ডাকার উদ্দেশ্যে রওনা দিছি, রাস্তায় শুধু কয়েকটা কলা গাছ পড়া চেপ পাইছি আর কিচ্ছু পাই না আরেকটা যুক্তি দিতেছি আপনি দেখবেন যতগুলা বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে সবগুলা শেষ রাত্রে আসছে সেভেন পয়েন্ট এইট সিক্স পয়েন্ট ফাইভ সিক্স পয়েন্ট টু সিক্স পয়েন্ট ওয়ান বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে একটাও আপনি প্রথম রাত্রে দিনে দেখাইতে পারবেন না যখন এটাকে সুরক্ষার চাদর দিয়ে ডাইকা দেওয়া হয় তখন এই ভূমিকম্পটা আসে কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল করা সম্ভব না হয়তো সিলিপ খায়া ডাইনে যাবে নাইলে বামে যাবে নাইলে যেদিক থেকে আসছে ওই দিকে পিছনে রিপিট করবে ঠিক না পিছনে ফিরা যাবে ঠিক না বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই আর আমি ভোড়া বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কোনদিন পড়বে না ইনশাল কেননা মাটির নিচেও এক আধ্যাত্মিক শক্তি আছে বার্জিক হাজার সুরক্ষা আছে আড়াই তিন লক্ষ মসজিদের কথা বাদ দিলাম এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে কি আছে নাইলে এই দেশটা বাঁচার কথা না হ্যাঁ হ্যাঁ আপনি দুনিয়া ঘুরেন তারপরে দেখেন সারা দুনিয়া এটাই বলে এই দেশটা টিকা আছে কি করে আমি আপনাদের এইখানে লোক নিয়ে আসব আর এলাকার ভিতরে ঢুকাবো এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে নিচেই নিজেই মরে যাবো আর এইগুলা মাসের পর তাগড়া বেঁচে আসে আর একটা মজার খবর দিমু দিমু হ্যাঁ যখন অ্যান্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি পাওয়া গেল পাঁচত্তর কত পঁচাত্তর আর গুলশানে পাওয়া গেলো পঁয়ষট্টি বস্তিয়ালার এন্টিবডি গুলশানালার থেকে দশ বেশি কত বেশি কত মনে হয় কিছুই বোঝেন নাই আল্লাহর রহমত আছে আমাদের সাথে বিদায় আমি আমার আসল জায়গায় আসি যাত্রী চলমান যাত্রা প্রস্তুতি কতটুকু একটু ভাবি চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা আমি প্রযুক্তি দিয়ে মিলায় দিতে পারবো ডেলি এক কোটি টাকা বিল আসবে এক কোটি টাকা যদি আল্লাহ বিল ধরতেন এই দেহটা চালানোর জন্য কোটি টাকা বিল আসবে যদি অল্প অল্প করে ধরি যদি পার শাসে আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো যুবক তুমি বিল দিতা না চ্যাট করতা নেট কেনার সুযোগ হইতো বলো আমাকে ষোলোশো টাকা ডেলি বিল দিতে হইতো পার শ্বাসে এক পয়সা ষোলো হাজার পাঁচশো এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই বাংলাদেশের শিক্ষিত মানুষগুলোর বিবেক তো খুলল না আমার জাতির তো বিবেক খুলল না খোলাইতে তো চাইছিলেন যমুনা গ্রুপের মালিক করুণায় যখন মারা যেতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিব এখনো পেপারে ওটা লেখা আছে আমি নাম বললাম না শুধু গ্রুপের নাম বললাম এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে স্বাভাবিক শ্বাসের বিনিময় কোম্পানি যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম যাদের পুঁজি লক্ষ কোটি টাকার উপরে কোম্পানি লেখা দিতে চেয়েছে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময় যাত্রী তো প্রস্তুতি কতটুকু আমি কথা স্যাট জায়গায় চলার প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে অঙ্গীকার পুরা হবে এই উন্মাতের সাথে আল্লাহর অঙ্গীকার ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুক্মিনী না আনফুসা হুম আমো আল্লাহমবি আন্নালা জান্নাহ জান্নাতের অঙ্গীকার জান্নাত আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনত তাহলে কসম খোদা আমার যুবক কোনদিন মাদকে আসক্ত হতো না জান্নাতে আসক্ত হতো ও তো সারাদিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন নিবেন কবে জান্নাত দিবেন কবে জান্নাত তো দেখতেছি

চিরদিনের নামত মিলবে কোন দিন যাররা পরিমাণ করবে না তারপরেও তিনটা দিবে মা তাস্তাহি আনফসকুম যা মনে চাবে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু আ গায়িকা মডেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করা চুমা দিয়া হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয় ঠিক না এইভাবেই তো সাবমিটাও ঠিক না জাননাতে যেটা মনে চাবে ওটা তোমার চোখে যেটা লাগবে ওইটাই তোমার ষষ্ঠ নাম্বার এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না তোর কি মা বল নাই সাইজ কর্ম বেশি করে আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দেবো একবারে জানলাতে চিটা চোখে লাগবে ওটা তোমার সপ্তম নাম্বার একটা আছে আল্লাহ বানায় লুকায় রাখছে মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক সমুদ্র সৈকত আছে দুটা বাংলাদেশের মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাত দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম বাইদাজ আর একটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডেলি যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেঁড়া দিবে বুঝছো না মনে হয় বোঝে নাই চোখে চোখ লাগতে লাগ লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ হাঁটু পর্যন্ত পর্যন্ত কাক পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতার লেহেঙ্গা না নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল সামিয়ানা তো নাই ডাইরেক্ট পর্দা সরা দেখায় দিতাম তোমা করে ওই যে দেখ চায় আছে জাদু তো জানি না হ্যাঁ হায় হায় আল্লাহর রাসূল পায়ের রূপের কথা বলছে লাউ কসাফা সাকাইহি লা গাবা দাওউ আল শামস পাউ খোলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে লাও সাহিকা লা দুনিয়া লা তানাবরাতি দুনিয়া কুল্লা দুনিয়া হাসি দিনের সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে লাউ বসা গা সারা আতবা সাত সমুদ্র থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বলো যুবক ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে মনে হয় দিলে লাগে নাই ওই সময় মনে হয় চল্লিশ বছর মনে হবে চল্লিশ তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় না আল্লাহ কিছু আমার ভিতরে চল কামড়ায় কাহিনী দেখায় বেউকুপ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে খালি ঠোঁট আলাইফি ইয়া রক বা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল কামরাই বেউকুপ ও যুব ওই জানবো চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা করবা পাক্কা আল্লাহ কিন্তু ডাকতেছে ওলামা আমার সাথে একমত হবে এখন রাতের তিন ভাগের এক অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে হালমিন মুস্তাগফির কে আসিস মাপ চাবি আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মোহব্বতে চলে আসছি মেলা সামান্য পদ পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি সামান্য পদবিওয়ালা সামান্য একটু পদওয়ালা ধরা ছোয়ার বাইরে চলে যায় এমন বাপনিয়া রাস্তায় চলে মনে হয় শমিনী পা দিতে চায় না দেখলে ভয় পায় নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ যিনি আল্লাহ যিনি রহমান যিনি রহিম যিনি মালিক যিনি কুদ্দুস যিনি সালাম যিনি মকমিন যিনি মোহাইমিন যিনি আশিস جني جبار جني متكبر الخالق البارئ المصبر الغفار القهار الأهاب الرزاق فتاخ العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع بصيرُ حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليك الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسِعُ الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القبيد المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقند والمقني الماني الدار النافي النور الحادي البدي والباقي الوارث والرشيد

আল্লাহ কবুল করো যদি মনের থেকে করা থাকি আজকে এই মজমার গুণা মাফ এই মজমার সাথে মিলা দূরে দূরে যদি কেউ তবা করা থাকে ওর গুনা মা হায় হায় ওলামা সেই জন্য একটা হাদিস শোনায় রে এই উন্মত কাল্লা এত ভালোবাসেন এই উন্নতে তো গুনা মা পৌঁছাইতে হয় না হাদিস বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যাননতা আননাকা মিন আহলি নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুনতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি যখন ভাবে যে আমি বুঝি দুচকি হয়ে গেলাম ওই ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেজাল চাদর দিয়ে ঢাকতে দেরি করি না মাত্রাতে ডুবাইতে দেরি করি না ছুটা আয়সা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি চিন্তার কোনো কারণ নাই তোর বাবলাই আমি তোর গুনা মাফ করে দিলাম তোর জন্যই তো আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই আসছিলেন হায় হায় উলামা এই কথা একমত হবে লা তারাহুল উয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না ওয়ালা তুখালিতুহুদ আল্লাহকে আল্লাহ কে দেনদরনে আনা যায় না ওয়ালা ইয়াসিফুল ওয়াসিফুন বর্ণনা শেষ করা যায় না ঠিক বন্ধু এরকমই বড় শানওয়ালা উনি কেন জমিনে আসবে যেখানে নুরিদের সর্দার ফেল জিবরিল নূরের তৈরি সেদ্রাতুল মন্তাহার পরে শুধু নূর আর নূর উনি নুরিদের সর্দার ফেরেশতাদের সর্দার ফেরেশতারা নুরের তৈরি মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে আল্লাহ রসুল আগে চলেন অনুমতি নাই দ্বিতীয় আরেকটা বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরসের নিচে পড়ছেন আরসের নিচ থেকে উপরে ওইখান থেকে ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ আদনা তাকার নু বর্জন করতে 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 আল্লাহ বলে ক বা কাউ সাইনিয়াও আদনা

আমি তো বলি আজকে উন্নতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে পালাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির সে বড় কোনো কারেন্সি নাই বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই বরুণাই কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি পারসেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না মনে হয় কোনা কোনা পাড়ার যুবকরা মানবে না আসে নেট লাগানো সংযোগ আছে এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি 300 ডলারের উপরে দেখাইতে বলো জিজ্ঞাসা করো এখন গুগলকে জিজ্ঞাসা করো কিন্তু মুসলমানের এই তোমার গেনজি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে গেনজি বিশ্বাস না हां চলো আমার সাথে সিঙ্গাপুর